ধরে নিতে হবে যে পৃথিবীতে মুসলিমদের হত্যা করা হলে তার কোনো দাম নেই। আমি আবার বলছি, এর চাইতে ভয়ঙ্কর গণহত্যা ইসরায়েল যা করেছে তার কোনো দ্বিতীয় উদাহরণ ইতিহাসে নেই। 100 বছর আগে হিটলার করেছিলেন, তারপরে এই বেঞ্জামিন নেতানিয়াহু করছে। দেখুন, এই ন্যারেটিভটা ভীষণ খারাপ যে যখন ইসরায়েল কোনো মুসলিম দেশকে আক্রমণ করে তখন সেটাকে বলা হয় প্রত্যাঘাত, আর কোনো মুসলিম দেশ যদি পাল্টা ইসরায়েলের উপরে আক্রমণ চালায় তখন সেটাকে বলা হয় জঙ্গি হামলা। সেটা হিজবুল্লাহ হোক, সেটা প্যালেস্তাইনের কোনো গোষ্ঠী হোক, সেটা ইরান হোক। এই যে মার্কিনী ন্যারেটিভটা, এটা আমার কাছে অত্যন্ত বিরক্তিকর, উদ্বেগজনক। কেন গত এক বছর ধরে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের মদতে এবং তার ইহুদি বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেনের প্রত্যক্ষ উৎসাহে ইসরায়েল গোটা মানে ফিলিস্তাইন জুড়ে যে নরহত্যা, যে গণহত্যা চালিয়ে যাচ্ছে, তার কোনো দ্বিতীয় উদাহরণ ইতিহাসে নেই। দেখুন, ইতিহাসে আমরা সবাই লজ্জিত যে জার্মানরা ইহুদিদের হত্যা করেছিল, হিটলার লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। কিন্তু আজকের ইহুদি দেশ ইসরায়েল এবং তার বিতর্কিত প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যেটা করছেন সেটাও হলোকাস্টের চাইতে কিছু বেশ কম খারাপ নয়। তিনিও হাজারে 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 ফিলিস্তিনীয়কে হত্যা করছেন এবং এর চাইতে খারাপ গণহত্যা পৃথিবীর ইতিহাসে কখনো দেখা যায়। লজ্জার কথা, বামেরা, প্রগতিশীলরা যারা চিৎকার করেন, গোটা ফিলিস্তিনের স্বাস্থ্য ব্যবস্থাকে একটার পর একটা হাসপাতালকে ইসরায়েল বোমা মেরে, ক্ষেপণাস্ত্র মেরে, ট্যাঙ্ক পাঠিয়ে ধ্বংস করে দিল। তখন গোটা পৃথিবীর কোনো ডাক্তারকে আমি দেখিনি প্রতিবাদ মিছিল করতে, দেখিনি মোমবাতি মিছিল করতে। আরো উন্মাদ হচ্ছে ভারতবর্ষের আরএসএস এবং হিন্দুত্ববাদীরা। আমি দেখলাম যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হরিয়ানায় প্রচারে গিয়ে বলে এসছেন, যত হাসান নাসরাল্লাহর মতো হিজবুল্লাহর নেতাদের মারা হবে তত পৃথিবীর উপকার হবে। এর চাইতে ঘৃণ্য ইসলামোফোবিয়া, মুসলিম বিদ্বেষ পৃথিবীতে কখনো দেখা যায় না। দুঃখের বিষয়, আবার আমি বলছি যে ইসরায়েল একটা জিয়নবাদী রাষ্ট্র, সেই জিয়নবাদী রাষ্ট্রে উগ্র হিন্দু মানে উগ্র ইহুদিরা একটা শাসন ক্ষমতা দখল করে একটা জঘন্য কাজ করছে। মুসলিমদের সবচেয়ে যে পবিত্র তীর্থস্থান আল আকসা মসজিদ, সেখানে আজকে ফিলিস্তিনিদের যেতে দেওয়া হয় না। জেরুজালেম শহরে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হচ্ছে।
যারা কিংডম অফ হেভেন সিনেমাটা দেখেছেন তারা সালাদিনের ওই সংলাপটা মনে রাখবেন। পৃথিবীর ইতিহাসে কিন্তু শতাব্দী বদলে যায়, মানচিত্র বদলে যায়, শাসন ক্ষমতা বদলে যায়। জেরুজালেম শহরের অধিকার কখনো খ্রিস্টানদের হাতে ছিল, কখনো মুসলমানদের হাতে ছিল। এবং সালাদিনের ওই বিখ্যাত কথাটা মাথায় রাখবেন। সালাদিনকে যখন খ্রিস্টানদের সেনাপতি জিজ্ঞেস করেছিলেন যে তোমার কাছে জেরুজালেম মানে কি, বলেছিলেন কিছুই না। একটু থেমে বলেছিলেন, আমার কাছে সব কিছু, আমার জীবন, আমার হৃদয়, আমার সব কিছু। ফলে পূর্ব জেরুজালেম, যেটা প্যালেস্তাইনের রাজধানী হওয়ার কথা, সেটা ফিলিস্তিনিদের দিতেই হবে। বিল ক্লিন্টন একদিকে ইয়াসের আরাফাত, আরেকদিকে রবিনকে বসিয়ে যে শান্তি চুক্তি স্থাপন করেছিলেন, সেটা অনুযায়ী ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তাইনকে একটা আলাদা রাষ্ট্রের মর্যাদা দিতে হবে। কিন্তু ইসরায়েল তার আগ্রাসন দিয়ে রোজ গাজা স্ট্রিপের জমি দখল করেছে, রোজ ওয়েস্ট ব্যাংকে মানুষকে হত্যা করেছে। এটা চলতে পারে না। আবার আমি বলছি, যা ঘটছে গত এক বছর ধরে, ইসরায়েল যা করছে, যেভাবে ইউনাইটেড নেশনস থেকে শুরু করে সবাইকে তুচ্ছ করছে, সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা মনে করা। এবং আজকে ইসরায়েল যদি আমেরিকার মদতে একটা পরমাণু যুদ্ধ শুরু করে, তাহলে কিন্তু পশ্চিম এশিয়ার এই অশান্তির আগুনে গোটা বিশ্ব পুড়বে।
অক্টোবর মাসের শুরুতেই দেখলাম যে প্রায় 180 বা 200-র ওপর ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরানে। এটা নিয়ে বিভিন্ন রকম ন্যারেটিভ চলছে। এটা নিয়ে বিভিন্ন টেলিভিশন, বিভিন্ন বা আমাদের মিডিয়াগুলো বিভিন্ন রকম ন্যারেটিভ বলছে। আপনি একজন বুদ্ধিজীবী হিসাবে এটাকে কিভাবে মানে দেখছেন বিষয়টা?
আমি তো প্রথমত এটা ইরানের হামলা মনে করি না। দেখুন, এই ন্যারেটিভটা ভীষণ খারাপ যে যখন ইসরায়েল কোনো মুসলিম দেশকে আক্রমণ করে তখন সেটাকে বলা হয় প্রত্যাঘাত, আর কোনো মুসলিম দেশ যদি পাল্টা ইসরায়েলের উপরে আক্রমণ চালায় তখন সেটাকে বলা হয় জঙ্গি হামলা। সেটা হিজবুল্লাহ হোক, সেটা প্যালেস্তাইনের কোনো গোষ্ঠী হোক, সেটা ইরান হোক। এই যে মার্কিনী ন্যারেটিভটা, এটা আমার কাছে অত্যন্ত বিরক্তিকর, উদ্বেগজনক। কেন উদ্বেগজনক? এর জন্যেই গোটা পৃথিবীটা মুসলিম আর খ্রিস্টান এই দুটো জগতে ভাগ হয়ে গেছে। সেই 9/11-এর সময় থেকে আমরা এই বিভাজনটা দেখছি এবং এই গত এক বছর ধরে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের মদতে এবং তার ইহুদি বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেনের প্রত্যক্ষ উৎসাহে ইসরায়েল গোটা মানে ফিলিস্তাইন জুড়ে যে নরহত্যা, যে গণহত্যা চালিয়ে যাচ্ছে, তার কোনো দ্বিতীয় উদাহরণ ইতিহাসে নেই। দেখুন, ইতিহাসে আমরা সবাই লজ্জিত যে জার্মানরা ইহুদিদের হত্যা করেছিল, হিটলার লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। কিন্তু আজকের ইহুদি দেশ ইসরায়েল এবং তার বিতর্কিত প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যেটা করছেন সেটাও হলোকাস্টের চাইতে কিছু বেশ কম খারাপ নয়। তিনিও হাজারে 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 ফিলিস্তিনীয়কে হত্যা করছেন এবং এর চাইতে খারাপ গণহত্যা পৃথিবীর ইতিহাসে কখনো দেখা যায়। সবচেয়ে লজ্জার কথা, বামেরা, প্রগতিশীলরা যারা চিৎকার করেন, গোটা ফিলিস্তিনের স্বাস্থ্য ব্যবস্থাকে একটার পর একটা হাসপাতালকে ইসরায়েল বোমা মেরে, ক্ষেপণাস্ত্র মেরে, ট্যাঙ্ক পাঠিয়ে ধ্বংস করে দিল। তখন গোটা পৃথিবীর কোনো ডাক্তারকে আমি দেখিনি প্রতিবাদ মিছিল করতে, দেখিনি মোমবাতি মিছিল করতে। তাহলে কি আমাদের ধরে নিতে হবে যে পৃথিবীতে মুসলিমদের হত্যা করা হলে তার কোনো দাম নেই? আমি আবার বলছি, এর চাইতে ভয়ঙ্কর গণহত্যা ইসরায়েল যা করেছে তার কোনো দ্বিতীয় উদাহরণ ইতিহাসে নেই। 100 বছর আগে হিটলার করেছিলেন, তারপরে এই বেঞ্জামিন নেতানিয়াহু করছে। কিন্তু ইরান যেই প্রত্যাঘাত করলো, সঙ্গে সঙ্গে ইসরায়েল যে পাল্টা হুমকি দিল, সেটা আরো খারাপ। কারণ ইসরায়েল যদি আবার ইরানের বিরুদ্ধে কোনো আক্রমণ করে, আমাদের মনে রাখতে হবে ইরানের কাছে পরমাণু অস্ত্র আছে। ফলে ইরান যদি সেই জবাবে পরমাণু অস্ত্র ব্যবহার করে তাহলে কি হবে? তাহলে পশ্চিম এশিয়ায় একটা পরমাণু যুদ্ধ শুরু হয়ে যাবে। এবং আমাদের মনে রাখতে হবে ইসরায়েলের পেছনে যেমন মার্কিনী শক্তি আছে, তেমনি ইরানের সঙ্গে রাশিয়া এবং চীনের গভীর বন্ধুত্ব আছে। রাশিয়া এবং চীনের যে বন্ধুত্ব, সেটা যদি তারা যদি ইরানের পাশে দাঁড়ায় তাহলে কিন্তু একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এইটা পৃথিবীর লোকরা বুঝতে পারছে না। আরো উন্মাদ হচ্ছে ভারতবর্ষের আরএসএস এবং হিন্দুত্ববাদীরা। আমি দেখলাম যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হরিয়ানায় প্রচারে গিয়ে বলে এসছেন, যত হাসান নাজারাল্লাহর মতো হিজবুল্লাহর নেতাদের মারা হবে তত পৃথিবীর উপকার হবে। এর চাইতে ঘৃণ্য ইসলামোফোবিয়া, মুসলিম বিদ্বেষ পৃথিবীতে কখনো দেখা যায় না। দুঃখের বিষয়, আবার আমি বলছি যে ইসরায়েল একটা জিয়নবাদী রাষ্ট্র, সেই জিয়নবাদী রাষ্ট্রে উগ্র ইহুদিরা একটা শাসন ক্ষমতা দখল করে একটা জঘন্য কাজ করছে। মুসলিমদের সবচেয়ে যে পবিত্র তীর্থস্থান আল আকসা মসজিদ, সেখানে আজকে ফিলিস্তিনিদের যেতে দেওয়া হয় না। জেরুজালেম শহরে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হচ্ছে। এটা যেন পৃথিবীর ইতিহাসে ইসরায়েল না ভুল করে। আবার আমি বলছি, যারা কিংডম অফ হেভেন সিনেমাটা দেখেছেন তারা সালাদিনের ওই সংলাপটা মনে রাখবে। পৃথিবীর ইতিহাসে কিন্তু শতাব্দী বদলে যায়, মানচিত্র বদলে যায়, শাসন ক্ষমতা বদলে যায়। জেরুজালেম শহরের অধিকার কখনো খ্রিস্টানদের হাতে ছিল, কখনো মুসলমানদের হাতে ছিল। এবং সালাদিনের ওই বিখ্যাত কথাটা মাথায় রাখবে, সালাদিনকে যখন খ্রিস্টানদের সেনাপতি জিজ্ঞেস করেছিলেন যে তোমার কাছে জেরুজালেম মানে কি, বলেছিলেন কিছুই না। একটু থেমে বলেছিলেন, আমার কাছে সব কিছু, আমার জীবন, আমার হৃদয়, আমার সব কিছু। ফলে পূর্ব জেরুজালেম, যেটা প্যালেস্তাইনের রাজধানী হওয়ার কথা, সেটা ফিলিস্তিনিদের দিতেই হবে। বিল ক্লিন্টন একদিকে ইয়াসের আরাফাত, আরেকদিকে রবিনকে বসিয়ে যে শান্তি চুক্তি স্থাপন করেছিলেন, সেটা অনুযায়ী ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তাইনকে একটা আলাদা রাষ্ট্রের মর্যাদা দিতে হবে। কিন্তু ইসরায়েল তার আগ্রাসন দিয়ে রোজ গাজা স্ট্রিপের জমি দখল করেছে, রোজ ওয়েস্ট ব্যাংকে মানুষকে হত্যা করেছে। এটা চলতে পারে না। আবার আমি বলছি, যা ঘটছে গত এক বছর ধরে, ইসরায়েল যা করছে, যেভাবে ইউনাইটেড নেশনস থেকে শুরু করে সবাইকে তুচ্ছ করছে, সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা মনে করা। এবং আজকে ইসরায়েল যদি আমেরিকার মদতে একটা পরমাণু যুদ্ধ শুরু করে, তাহলে কিন্তু পশ্চিম এশিয়ার এই অশান্তির আগুনে গোটা বিশ্ব পুড়বে।
ইরান হামলা করতে আমরা দেখলাম ভারতীয় মিডিয়া, ভারতীয় জনতা পার্টি, মন্ত্রী সবাই একটা হইচই ফেলে দিয়েছে। কিন্তু তার এক সপ্তাহ আগেই যে ইসরায়েল যেভাবে লেবাননে হামলা চালিয়ে তাদের প্রায় 600 জনের ওপরে নিহত, কয়েক হাজার আহত এবং 10 লাখকে বাস্তুচ্যুত করলো, তখন কিন্তু দেখলাম ভারতীয় মিডিয়া, ভারতীয় রাজনীতিবিদ কারো কোনো কথা বললো না।
এই ভারতের গদি মিডিয়ার কথাই তো আমি বলছি। দেখুন, ইসরায়েল যখন তার গুপ্তচর সংস্থাকে দিয়ে লেবাননের সাধারণ মানুষদের পেজার, মোবাইল, ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটায়, তখন সেটাকে বলা হয় গুপ্তচরদের কাজ। আর যদি হিজবুল্লাহ বা কোনো ইরানি সংগঠন তেল আবিবের ভেতরে গুলি চালায়, তাহলে সেটাকে বলা হয় সন্ত্রাসবাদী হামলা। এটা তো হতে পারে না। আপনি যদি আমায় খুন করেন তাহলেও সেটা খুন, আমি যদি আপনাকে খুন করি তাহলেও সেটা খুন। মুসলমানরা আক্রমণ করলে সেটা জঙ্গি হামলা, আর ইসরায়েল যদি কোনো দেশের ভেতরে ঢুকে বিস্ফোরণ ঘটায় তাহলে সেটা ভালো কাজ, এটা হতে পারে না। ইসরায়েল কিভাবে হামাসের পলিটিক্যাল চিফ হানিয়েকে তেহরানে বিস্ফোরণ ঘটিয়ে মেরেছিল, হাসান নাজরাল্লাহকে কি করে মেরেছিল? আমরা আবার এই যে আমেরিকার ন্যারেটিভ যে হিজবুল্লাহ একটা জঙ্গি গোষ্ঠী, তাহলে আমরা কি করে ভুলে যাব যে হিজবুল্লাহ লেবাননের গভর্নমেন্টের পার্ট, বেরুট শহরে তাদের সংগঠন আছে। আপনি হিজবুল্লাহকে মনে করবেন জঙ্গি সংগঠন, আর আপনি ইসরায়েলের যাবতীয় অন্য দেশে ঢুকে হামলা, গুলি করে মানুষকে মারা, বিস্ফোরণকে সমর্থন করবেন। এর জন্যই তো আমি আবারও বলছি যে মুসলিমরা নিজেদেরকে কোণঠাসা মনে করছেন, তারা তাদের মধ্যে ক্ষোভের আগুন জন্মাচ্ছে।
ভারতবর্ষের এই গদি মিডিয়া আর বিজেপির কোনো ধারণাই নেই যে আসলে কে হতে চলেছে। আচ্ছা, ভারতীয় রাষ্ট্রের এতে অনেক সমস্যা হতে পারে। কি সমস্যা হতে পারে? আমরা কিন্তু তেল কিনি মূলত ইরান আর সৌদি আরবের কাছ থেকে, একটা শিয়া দেশ আর একটা সুন্নি দেশ। তো আপনি যদি ইরানের সাথে ঝগড়া করেন, আপনি যদি ইরানের উপর ইসরায়েলি হামলাকে সমর্থন করেন, তাহলে কালকে যদি ইরান আপনাকে তেল দেওয়া বন্ধ করে দেয়, আপনি কি করবেন? আপনাকে তো ভারতবর্ষের এই বিজেপির সমর্থকরা জানে না যে তারা তেল পায় কোত্থেকে, ইরান, রাশিয়া আর সৌদি আরব। ভারতবর্ষ যদি 100% তেল কেনে, তার 50%-এর বেশি আসে এই তিনটে দেশ থেকে। তো সেই তিনটে দেশের সঙ্গে বৈরিতা করে নরেন্দ্র মোদীর সরকার কি শুধু ইহুদিদের সঙ্গে, ইসরায়েলের সঙ্গে আর আমেরিকার সঙ্গে সখ্যতা পালন করতে চাইছে? আর কিছু ভারতবর্ষের গদি মিডিয়া উল্লসিত হয়ে বলছে যে দেখো দেখো কিভাবে ইসরায়েল মুসলমানদের মারছে। এটা কোনো সভ্যতা, এটা কোনো ভদ্রতা, এটা কোনো সাংবাদিকতা, এটা কোনো সংস্কৃতি? এর চাইতে খারাপ আমি বললাম তো, পৃথিবীর ইতিহাসে কোনো গণহত্যার সময় ঘটেনি, এক্সেপ্ট হিটলার যখন জার্মানিতে ইহুদিদেরকে কনসেন্ট্রেশন ক্যাম্পে রেখে মেরেছিলেন। আজকে ফিলিস্তাইনিদের যেভাবে ইসরায়েল রেখেছে গাজায়, সেটাও তো একটা উন্মুক্ত কারাগার। তাদের চিকিৎসার অধিকার নেই, তাদের চাকরি করতে যাওয়ার অধিকার নেই, সব সময় তাদের পাস দেখিয়ে বেরোতে হয়। এটা কোনো ভদ্র জীবন? ইসরায়েল কি চাইছে? গোটা বিশ্বের মুসলমানদের খেপিয়ে তোলা? সেটা কিন্তু কারো জন্য ভালো হতে পারে না।
আমরা এই প্রশ্ন।